ঢাকায় শিক্ষক সমাবেশের মহোৎসব চলতেছে। শুধু শিক্ষক নয়, সেই সুযোগে সমাবেশের মহোৎসব আর কি। হয় আবার সাত কলেজের ইউনিভার্সিটির দাবি। এটা আমার দেখে মনে হচ্ছে যে এটা সময় সময় তারেক জিয়া যখন মনে করে সব ডাল হয়ে যাচ্ছে, পরিস্থিতি সব তাড়াতে থাকছে না, তখন ওই সাত কলেজকে বলে যে কিছু কে দিয়ে যা, কয়েকদিন একটু ঘেরার মধ্যে রাখ। কিন্তু এটা না, সাত কলেজ বোঝা গেল ইউনিভার্সিটির দাবি তাদের, কিন্তু শিক্ষক সমাবেশ, একটা শিক্ষক সমাবেশ হয়ে গেল কয়েকদিন আগে। তারেক জিয়া সাহেব সেখানে অনলাইনে ভীষণ বিপ্লবী বক্তৃতা দিলেন, আবার একটা শিক্ষক সমাবেশের বক্তৃতা। এবারে বক্তৃতাটা আগেকারটা ছিল অনেকটা এমপিও ভুক্ত হবার, এবারেটা ঠিক এমপিও ভুক্ত হন না। এরা হলো যারা ভুক্ত হয়ে আছেন তারা বাড়ি ভাড়া বাড়িতে চান বিশ পার্সেন্ট। আমাদের দাবি খুবই ন্যায্য দাবি, সবাই যেরকম বলে থাকে ওনারাও বলতেছেন। হাসনাত এনসিপির, তারাও রাজনীতি জিনিসটা কি বুঝতে পারছে না, রাজনীতি জিনিসটা কি তারা বুঝতে পারছে না। তারা ওই সমাবেশে গিয়ে সংহতি জানিয়ে বসে আছে। আচ্ছা, কেউ কি তলায় হাত দিয়ে দেখছেন জিনিসটা কি আসলে, কেন যাচ্ছেন ওখানে, আর সমাবেশটা কেন হচ্ছে বারে বারে? কেউ খবর নিতে রাজি না, কেউ তলায় হাত দিয়ে দেখতে চান না। প্রথম কাহিনী হলো শিক্ষক সমাবেশ এখন খুব ঘন ঘন হবে, আর এক দুই মাস হবে এরকম। কেন? সম্পর্কটা দেখাই দিই। ইলেকশন কন্ডাক্ট, ভোট যে দিতে যাবেন, ভোট নেবে কারা? না, প্রিসাইডিং অফিসার নেবে, এগুলো তো আইন কানুনের কথা। প্রিসাইডিং অফিসার কাদেরকে দিয়ে বাস্তবায়ন করবেন? এত এমপ্লয়ি তো ইলেকশন কমিশনের আন্ডারে নাই। তাহলে ওরা কি করে? আমাদের এখানে প্র্যাকটিসটা হলো যে স্কুলের ইলেকশনটা করানো হবে, ঘটানো হবে, ভোট বাক্স থাকবে, সেই ইলেকশনের কন্ডাক্ট করবে, মানে পরিচালিত করবে টিচারদেরকে ভোট নেওয়ার কাজে, ভোট নিবেন যারা, এই লেভেলে যে স্টাফ দরকার হয় সেই স্টাফ হিসেবে তাদেরকে টেম্পোরারিলি ওই দুই তিন দিন, ওই এক দুই দিনের জন্য তার টেম্পোরারিলি একটা ভাতা পাবেন। এইভাবেই ভোট নেওয়ার বিষয়টা ইলেকশন কমিশনার নির্বাহী করে নির্বাহ করে থাকে। এখন এই রাজনৈতিক দলগুলো মনে করতেছে এই শিক্ষকটা যে ভোট নিবে সে যদি আমার দলের লোক হয় তাহলে আমি একটা ফেভার পাবো। এই চিন্তাটা খুবই বিপজ্জনক চিন্তা এবং খারাপ চিন্তা। কেন? যে ভোট নিবে সে আমার দলের হতে হবে, তাহলে কি বেশি ভোট পাবো, আমার দলের বাগে বেশি ভোট আসবে, এই চিন্তাটা কেমনে হয়? একটা রাজনৈতিক দলকে এই চিন্তা করবে যে ওই মাস্টারটাকে আমার দলের ভিতরে ঢুকে নিতে হবে, নাকি ওই মাস্টার নিরপেক্ষ যাতে হয় সেটা এনশিওর করতে হবে। খুব পরিষ্কার করে বোঝার চেষ্টা করেন, যে স্কুলে ভোট হচ্ছে, যেই মাস্টার ভোট তত্ত্বাবধান করছে, ভোট নেওয়ার কাজগুলো করতেছে, তিনি কি কোনো দলের পক্ষে ফেভার করার জন্য রুমে, ভোট গ্রহণের রুমে বসবেন? আর ইলেকশন কমিশনার কি এগুলো তারা তারা দেখবে? চায় চায় ওনারা এখানে কোনো ফেভার করলে কি ইলেকশন কমিশনার লাভ হবে? এটি কি নিয়ম তো হবে?
এতে কি বিএনপির বেশি লাভ হবে? বিএনপিকে আক্কেল হয় নাই জাহাঙ্গীরনগর দিয়া? জাতীয়তাবাদী শিক্ষক সমিতি করেছিলেন না, শিক্ষক ফোরাম বানাইছিলেন, ভিসি কিনেছিলেন, পুরো ফোরাম বানাইছিলেন। এরপর ফোরাম দেওয়া দুই ভাগ হয়েছে, দুটাই বিএনপি, এক ভাগ ভিসির পক্ষে, এক ভাগ ভিসির পক্ষে নাই। ফাইনালি কি হয়েছে, এইটা দিয়ে যে ইলেকশন প্রভাবিত করা যায়, এইটা যে আঁকা প্ল্যান করেছিলেন, পুরো জিনিসটা একদম মাইর খেয়ে মুখ থুবড়ে পড়ছে। বেজ্জতি যা হওয়ার তাই তো হয়েছে, দুলা টোলা ঝাড়ে উঠে দাঁড়াইছেন ঠিকই, কিন্তু বেজ্জতি যা হওয়ারটা হয়ে গেছে, ইলেকশনও হারছে। কিন্তু তবু এই আক্কেল গেল না, আবার চেষ্টা করছে তারেক রহমান যে আমার ওই শিক্ষকদেরকে আমার প্রভাবিত করতে হবে। আর আমাদের ইলেকশন কমিশন এটা নিয়ে হুমকি দিয়ে রাজি থেমে গেল না, সবাইকে খুব নিরপেক্ষ করতে হবে। ওনার তো প্রথমেই বলা উচিত যে এখন থেকে ইলেকশনের আগে পর্যন্ত এই শিক্ষক সমাবেশ যেখানে আসুক, তারা যেই দাবি নিয়ে আসুক না কেন, সেখানে রাজনৈতিক দলদের না যাওয়া উচিত। আবেদন করতে পারতেন, নির্দেশ তো দেওয়ার দরকার নেই, জিনিসটাকে পাবলিক করে দেন। ইলেকশন সামনে, এখন উচিত না পলিটিক্যাল পার্টির শিক্ষকদের কোনো দাবির প্রতি সংহতি জানানোর জন্য সেখানে উপস্থিত হওয়া। এটাকে তারা যদি অ্যাভয়েড করেন তাহলে একটা নিরপেক্ষ নির্বাচনের পক্ষে এটা কাজ হবে, এইটুকু তো বলতে পারতেন না। উনিও মনে বই বই চাপা পিটাইতেছেন, ওখানে গেলে আমরা খুবই কড়া ব্যবস্থা নেবো, দেখার মতন একটা ইলেকশন করব। মানে এটা একটা চাপা রাজ্য হয়ে গেছে বাংলাদেশটা। ইউনূস সাহেব চাপা মারতেছে আর তার নিচের লোকগুলো দেখেন একই রকম ভাবে চাপা পিটে যাচ্ছে। আরো একটা কথা বলি, যেটা আসল কথা, এই যে শিক্ষক সমাবেশ হচ্ছে, আমার পাঁচশো টাকা বাড়ি ভাড়া দিচ্ছে, পাঁচশো টাকা কি বাড়ি ভাড়া হয়? এঙ্গিয়াস হয় না তো আসলে। কিন্তু প্রশ্নটা কোথায় যেতে হবে? আপনার পকেটের উপরে। আপনার পকেটের টাকার উপরে নির্ভর করে আপনি বাজারে গিয়ে কোন ধরনের জিনিসটা হাত লাগাইবেন। আপনি যদি বলেন আমার পেটে বিরাট ক্ষুধা, আমার বড় জিনিস হাত লাগাইতে হবে, এগুলো বললে তো কোনো মানে নেই আসলে। আপনার পকেটের সাইজ অনুযায়ী তো আপনাকে বাজারের জিনিসপত্র হাত দিতে হবে। সোজা কথাটা হলো, বাংলাদেশ সরকারের এডুকেশন নিজের পয়সা খরচ করে তার অর্থ ব্যয় করে সেই সামর্থ্য নাই। আমাদের দেশের সরকারের যে রাজস্ব কালেকশন হয় সেই টাকা দিয়ে সে পুরো শিক্ষার দায় দায়িত্ব নিতে পারে না। এবার এটা বহুদিন থেকে, দুই একদিনের বিষয় নয়, এটা চিন্তা করেই ওয়ার্ল্ড ব্যাংক এইসব জায়গায় শিক্ষার একটা দায় দায়িত্ব, একটা সেকশনের দায় দায়িত্ব নিজের হাতে নিয়ে থাকে। এইটাই তাদের অবকাঠামো। অবকাঠামো বলতে শুধু রাস্তাঘাট ব্রিজ বোঝায় না, রাস্তাঘাট ব্রিজ ওটা এক ধরনের অবকাঠামো। অবকাঠামো দুই ধরনের হয় মোটা দাগে। একটা অবকাঠামো হলো যে রাস্তাঘাট ব্রিজ টাইপের, যেটা বস্তুগত অবকাঠামো। আর একটা অবকাঠামোকে বলে হিউম্যান রিসোর্স, মানব সম্পদকে ফিজিক্যালি ফিট একটা মানব সম্পদ, স্বাস্থ্য ভালো মোটামুটি, ডেলি অফিসে যেতে পারে, সপ্তাহের মধ্যে পাঁচ দিন অসুস্থ থাকে এরকম না। আর এডুকেশনে মিনিমাম একটা এডুকেশনের ডিগ্রি আছে তাদের।
এটা না হলে পরে সে গিয়ে কারখানার দরজায় গিয়ে কাজ করতে পারবে না, কারণ তার এডুকেশন নাই, মিনিমাম এডুকেশন। একটা মেশিন চালায়, মেশিন ইনস্ট্রাকশনটা তো পড়তে জানতে হবে, বাংলা ইংরেজি দিলে তো পড়তে হবে, পড়ে বোঝার অবস্থা থাকতে হবে। তো ও যদি অক্ষর জ্ঞান সম্পূর্ণ না হয় তো সংখ্যা দিলে তো বুঝবে না কয় সংখ্যা লেখা আছে, এটা হবে, ওইটা দিয়ে কাজ করানো যাবে? তাহলে শিক্ষিত এক ধরনের লেভেলের শিক্ষিত, মিনিমাম লেভেলের, এটাই মাধ্যমিক লেভেল ধরা হয়, উচ্চ মাধ্যমিক লেভেল ধরা হয়, যেটা না হলে ইনস্ট্রাকশনই বুঝবে না। তো আর এই জিনিস বুঝাই দিলেও বুঝবেন, মেশিনটা কেমনে চালাতে হবে বুঝে দিলেও বুঝবে না। তাহলে একটা হলো এডুকেশন, আরটা হলো হেলথ। হেলথের শর্ত সরকার দিতে পারে নাই। কোনটা করছে যে মা প্রেগনেন্ট হলে পরে তখন থেকে শুরু করে বাচ্চা প্রসব করা, তাকে টিকা দেওয়া, অন্তত নেক্সট পাঁচ বছর বাচ্চাটাকে দেখাশোনা করা, স্বাস্থ্য বিষয়ক এই দায়িত্বটা সে নিতে নিতে চায় রাষ্ট্র। ওয়ার্ল্ড ব্যাংক এই দুটা জায়গায় ইনভেস্ট করে থাকে, বিনা পয়সায় লোন দেয় বা খুবই কম সুদে লোন দেয়। এখন আমরা যদি এইগুলাকের উপরে ভরসা করে যদি মনে করি যে আমরা পুরো এডুকেশন পেয়ে গেছি, তাই কি হয়েছে? না, হয় নাই। এক্স্যাক্টলি বলে দিই, এটা বেশিরভাগ মানুষ জানে না, খবর নিতে চায় না। What is M P O? M P O বলতে কাকে বোঝায়? মান্থলি পে অর্ডার কিসের এটা? ওয়ার্ল্ড ব্যাংক নতুন নিয়ম করেছে একটা, যে স্কুল ঘর, প্রথমত একটা স্কুল বানাইতে হবে। এই স্কুল বানানোর খরচ কে দিবে? সরকারের বাজেটে অত টাকা নাই। সরকারের বাজেটে যেটা আছে, পুরাতন স্কুল ঘর যেগুলো আছে সেগুলোকে মেনটেন করে ধরে রাখে, এগুলো একটা খরচ। দুই, প্রত্যেক বছর কি পরিমাণ নয় স্কুল বানানো হবে, পাকা ঘর করা হবে, তার একটা বাজেট, তার একটা সীমাবদ্ধ লিস্ট করা হয় যে এই বছর কয়টা স্কুলকে আমি পাকা ঘর দিব, এবং এইটা চাহিদার তুলনায় টেন পার্সেন্ট হয় না। তাহলে বাকিটা পূরণ হবে কি দিয়ে? স্কুলই তো নেই, স্কুল ঘরটাই নেই, মানে স্কুল নেই। তখন ওয়ার্ল্ড ব্যাংক একটা ফর্মুলা দিয়েছে, এলাকার লোকজনকে উদ্বুদ্ধ করেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা থানা নির্বাহী অফিসার যে, তিনিও যেন উদ্বুদ্ধ করেন যাদের জমি জমা আছে তাদেরকে একটা স্কুল ঘর করে দেওয়ার জন্য তারা জমি দান করুক। জমি দান করলে এইবার সেখানে স্কুলটা মোটামুটি রান হয়েছে, স্টুডেন্ট এনরোলমেন্ট শুরু হয়েছে, মাস্টার নিয়োগ হয়েছে, এগুলো হতে হবে, মোটামুটি একটা ফাংশনাল জায়গায় গেছে। এরকম যদি হয়, এইবার ওয়ার্ল্ড ব্যাংক যে দায় দায়িত্বটা নিবে, ওই মাস্টারদের বেতন একটা দিক, একটা অংশ মাস্টারদের একটা বেতন বেতন দিবে, তারা বেতনের দায় দায়িত্ব তারা নিবে। কিন্তু ওই প্রত্যেক বছর তার অগ্রগতি কত হয়েছে, কি ধরনের স্টুডেন্ট এনরোলমেন্ট হচ্ছে, পাশের হার কেমন, এগুলো দেখাইতে হবে। এগুলো না দেখালে এই এমপি ভুক্তটার ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো পারবে না। ওয়ার্ল্ড ব্যাংক ওই দায়িত্বটা নেয়। অনেকটা বলতে চাচ্ছে যে আপনারা সমাজের দিক থেকে কিছু দায়িত্ব নেন, বাকিটা আমরা নেব। এই যে ওয়ার্ল্ড ব্যাংক যে বেতনের টাকাটা দেয়, ওটা হলো এমপিও।
মান্থলি পে। এখন ওখানে প্রবলেম হয় যেটা, ওখানে ভাগ ভাগ করে দেখাতে হয় তো কোন খাতের জন্য কত বেতন দিচ্ছে। তো ওখানে যে বাড়ি ভাড়ার পরিমাণটা দেখানো হচ্ছে সেটা খুবই কম। বুঝতে পারতেছেন যে দানের পয়সাটা নিয়ে মানে আপনি চাউলটা পাইছেন দানের, এই চাউলটা কারা না আকড়া, এই কথা তো বলার কোনো মানে হয় না। বহুত পুরানা প্রভাব আছে যে আপনার কাছে যদি দানের টাকা হয়, দানের টাকার মানটা কিরকম কিরকম, এটা নিয়ে প্রশ্ন তুলে লাভ নেই। সো অলওয়েজ তারা ঘাটতিতে থাকবে। একটা মিনিমাম বেতন হিসেবে তাদেরকে দেখাটা, এটা ঘাটতি থেকেই যাবে। তাহলে কি দাঁড়ালো আলটিমেটলি জিনিসটা? সরকারের রাজস্ব বিভাগ যদি যত আয় করে তার জন্য যতটা সে ব্যয় করে শিক্ষা খাতে, তার উপরে এই সবগুলো নির্ভর করে। এখন আপনি ঢাকায় এসে সচিবালয়ের সামনে ঘেরাও দিয়ে বললেন দুদিন পরে পরে, কেন তারা এখন আসতেছে যে এই পলিটিক্যাল পার্টির ঠেকা কিন্তু আছে, বুঝছো, এখন গিয়ে ধরলে পরে পলিটিক্যাল পার্টি মেলা কমিটমেন্ট করবে, কিন্তু এরাও গাধা। প্রশ্নটা কি কমিটমেন্টের? বিএনপি তারেক জিয়া এখন কমিটমেন্ট করছে, বিরাট গরম বক্তব্য হচ্ছে, আমরা ক্ষমতা গেলে করে বলে কি করে বেলাবেন আপনি? আপনার রাষ্ট্রের যে সামর্থ্য সেটা তো অনুযায়ী তো আপনি অর্থ ব্যয় করবেন নাকি? নাকি আপনার ক্ষমতায় গেলে আপনার রাষ্ট্রের সামর্থ্য বেড়ে যাবে, অটোমেটিক বেড়ে যাবে? তার তো চাপা মারতেছেন আসলে। তাহলে আলটিমেটলি জিনিস কি হবে আসলে? হবে যে এটা যে ওই শিক্ষক সমিতির ভিতরে যে বড় বড় দু চারটা নেতা আছে, ওই দুই চারটা নেতার পকেট ভরবে, তাদেরকেই ওই তারেক রহমানের নেতার মতন নেতারা কিনে রাখবে, লাভটা হবে ওইটুকুই। ওই পাঁচশো টাকার বাড়ি ভাড়া ওইরকমই থাকবে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি কিছুই হবে না। এরা এগুলো তো নির্ভর করছে রাজস্ব আয়ের উপরে, ওয়ার্ল্ড ব্যাংক কতটুকু দেয় তার উপরে। তাহলে এটা হচ্ছে মূল বাধার জায়গা। এখন সেখানে না এগুলোর ব্যাপারে কি করা যায় তার কোনো হদিস না রেখে, না প্রবলেমটা বুঝে, তাহলে ওখানে গিয়ে সংহতি জানালেন কেন? আপনি ভোটের সংখ্যা বাড়াবেন, আপনার ইলেকশনের দিন ওই স্কুলের ভোটটা কন্ট্যাক্ট করবে, ওই মাস্টারটা যেন আপনার দলের ফেভারে থাকে, এটা রাজনীতি? এইটাকে দিয়ে আপনি একটা ফেয়ার রাজনীতি করবেন? মানে আসলে কে কি করছেন, আসলে কি জন্য যাচ্ছেন মাস্টারদের কাছে, আর কেন মাস্টারদেরকে ঢাকায় ডেকে নিয়ে আসতেছেন বারে বারে? আমি এটা কোনো দিক খুঁজে পাই না কেন করতেছে। ইলেকশন কমিশনের বা এটাকে এরকম হতে দিচ্ছে কেন? এর সঙ্গে ইলেকশনের সম্পর্কটা বুঝে না। একটা ফেয়ার ইলেকশনের সাথে সম্পর্কটা আমাদের কারো কি বুঝতে বাকি আছে? এটাই বাংলাদেশ। এইভাবে এই বাংলাদেশ কদিন চলবে? আর কতবার আপনারা নিজেরা নিজেদেরকে প্রতারিত করবেন? সাদাকে সাদা বলতে পারেন না, কালোকে কালো বলতে পারেন না, এভাবে চলবে? আমি জানি না কবে আমাদের হুঁশ আসবে। Thank you.